জনপ্রিয় কণ্ঠশিল্পী আসিফ আকবর বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক নির্বাচিত হয়েছেন বিনা প্রতিদ্বন্দ্বিতায়। আগামী ছয় অক্টোবর বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির পরিচালনা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হবে। এর আগে বুধবার ছিল প্রার্থিতা বাতিলের শেষ দিন। দুপুর বারোটা পর্যন্ত মনোনয়ন বাতিলের সময়সীমা শেষ হওয়ায় তামিম ইকবাল সহ ষোলো জন পরিচালক প্রার্থী নির্বাচন থেকে সরে দাঁড়ান। চট্টগ্রাম ক্রীড়া সংস্থা থেকে মীর হেলাল উদ্দিন প্রার্থিতা প্রত্যাহার করেছেন। এতে সংস্থা মানে সংস্থাটির মধ্যে কেবল একজন প্রার্থী থাকায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় পরিচালক হয়েছেন গায়ক আসিফ আকবর। অন্যদিকে চট্টগ্রাম বিভাগীয় ক্রীড়া সংস্থা থেকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় পরিচালক নির্বাচিত হয়েছেন আহসান ইকবাল চৌধুরী। তো আসিফ ইকবাল আসিফ আকবর বিনা প্রতিদ্বন্দ্বিতায় ক্রিকেট বোর্ডের পরিচালক নির্বাচিত হওয়ায় শুভকামনা। এখন দেখা যাক তিনি সঙ্গীত অঙ্গন থেকে ক্রীড়া অঙ্গনে আসলে কি আমাদের জন্য দিতে পারেন। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। বিশেষ কোনো মন্তব্য থাকলে বা কোনো বলার থাকলে কমেন্টসে জানাবেন। ধন্যবাদ।